জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট তুমি দুইটা উপায় দেখতে পারবে। সেই দুইটা উপায় নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে অনার্স ভর্তি হওয়ার পরে অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাবে। তারপর তোমাদের ফর্ম ফিল আপের আপডেট সকল কিছু অলমোস্ট পাবে আমাদের এই চ্যানেল থেকে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের এই যে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট, ঠিক আছে, এটা মূলত তোমাদের রেজাল্ট দেওয়া হবে প্রথম মেরিট লিস্ট বা প্রথম মেধা তালিকার রেজাল্ট, ঠিক আছে। সো এই রেজাল্টটি দেখার জন্য তোমাদের দুইটা উপায় রয়েছে, দুইটা উপায় তুমি কিন্তু রেজাল্টটি দেখতে পারবে। তো তোমাদের রেজাল্ট দেখার জন্য কি করতে হবে, তোমাদের কিন্তু রেজাল্ট এখনও প্রকাশ করা হয়নি। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, তোমাদের কিন্তু রেজাল্ট এখনও প্রকাশ করা হয়নি। রেজাল্ট প্রকাশের পর যারা এই ভিডিওটি দেখবে তারা কিন্তু এই ভিডিওর এই সিস্টেমে কিন্তু তুমি রেজাল্ট দেখতে পারবে। আর এখনও রেজাল্ট প্রকাশ করেনি, রেজাল্ট যখন প্রকাশ করবে তখন তুমি এই সিস্টেমে দেখতে পারবে। তো রেজাল্টটি দেখার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের এই যে একটা ওয়েবসাইট জাতীয় বিশ্ববিদ্যালয়ের ন্যাশনাল ইউনিভার্সিটির, ঠিক আছে, এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে তোমরা এখানে দেখতে পারবে যে বাম সাইডে অ্যাপ্লিক্যান্টস লগ ইন, এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নেওয়ার নিচে অ্যাপ্লিক্যান্টস লগ ইন, এইখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের নিয়ে আসবে এইরকম একটা ইন্টারফেসে, এবং এখানে তুমি দেখতে পাচ্ছ যে applicants accounts log in honours, ঠিক আছে। যখন এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, দেখেন তুমি এখানে তোমার অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ তোমার অ্যাপ্লিকেশন আইডি তুমি এখানে দিয়ে দিবে। অ্যাপ্লিকেশন আইডি কোথায় পাবে, তোমার যে আবেদনের কপি রয়েছে ওই আবেদনের কপির উপর তুমি দেখতে পারবে যে তোমার অ্যাপ্লিকেশন আইডি লেখা আছে, ঠিক আছে। দেন তুমি ওই অ্যাপ্লিকেশন আইডি নিচে দেখতে পারবে যে পিন নাম্বার, ওই পিন নাম্বারটা এখানে দিতে হবে। অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পরে তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে, এবং এখান থেকে তোমাদের সরাসরি তোমার এখানে ছবিটা দেখাবে, তোমার এখানে নাম দেখাবে এই সাইটে, ডাইন সাইডে উপরে। দেন তোমার এখানে দেখাবে যে অনেকগুলো option, home, view application, cancel form, photo change, download application form, download admit card, notice board, admission form. যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে তখন তোমাদের সরাসরি নিয়ে আসবে এই যে অ্যাডমিশন ফর্ম এইখানে, ঠিক আছে। যখন তোমার অ্যাডমিশন ফর্ম এখানে নিয়ে আসবে, একটু নেট স্লো আমার, যখন এখানে নিয়ে আসবে, আসার পর তোমার এখানে লেখা উঠবে, তোমাদের এই যে এখানে কিন্তু কোনো কিছু লেখা নেই এখন, কারণটা কি, কারণটা তোমাদের রেজাল্ট এখনও প্রকাশ করেনি। যখন রেজাল্ট প্রকাশ করবে তখন অ্যাডমিশন ফর্মে এখানে ক্লিক করার পর তোমাদের এখানে লেখা উঠবে যে তুমি চান্স পেয়েছো, কংগ্রেচুলেশন দেওয়া হবে। তারপর লেখা উঠবে যে ইউ আর অ্যাসাইন্ড, আর সাবজেক্টের নাম থাকবে, তোমার কলেজের নাম থাকবে, অ্যাট ফার্স্ট মেরিট লিস্ট, এরকম একটা লেখা থাকবে, ঠিক আছে। যখন তোমার রেজাল্টটা প্রকাশ করা হবে তখন তোমাদের এরকম লেখা আসবে। এখন রেজাল্ট প্রকাশ করেনি, যার জন্য তোমাদের এখানে কোনো কিছু শো করছে না। এটা হলো তোমাদের প্রথম মেথড, অর্থাৎ এটা হলো তোমাদের প্রথম পর্যায়ে, মানে তুমি কিভাবে তুমি রেজাল্টটা দেখতে পারবে, এটা হলো তোমাদের প্রথম, ঠিক আছে, 2 না 1 নাম্বার আর কি বিষয়। তো 2 নাম্বার যে মেথডটা রয়েছে মানে রেজাল্ট দেখার, সেটা হলো তোমাদের এই যে অ্যাপ্লিকেশন, এই ওয়েবসাইটে আসার পরে তুমি এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন লগ ইন, এর নিচেই কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিক্যান্টস এক্সাম সেন্টার, তার নিচে লেখা থাকবে তোমাদের এখানে তোমাদের অ্যাডমিশন রেজাল্ট এরকম একটা অপশন চলে আসবে যখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রেজাল্টটা প্রকাশ করবে। যখন তুমি অ্যাডমিশন রেজাল্টে লেখা আসবে, ওখানে তুমি যখন ক্লিক করবে, ক্লিক করে তোমার ওখানে বিভিন্ন ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডি। এখানে যেরকম ক্লিক করার পর তোমাদের এখানে লেখা আছে কীরকম যে অ্যাপ্লিকেশন আইডি, এখানে অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার পরে অ্যাপ্লিকেশন আইডির আন্ডারে যতগুলো তথ্য রয়েছে সবগুলো শো করবে। যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করবে তখন তোমাদের এখানে লেখা আসবে যে অ্যাডমিশন রেজাল্ট। অ্যাডমিশন রেজাল্টে ক্লিক করার পর তোমার এখানে রোল নাম্বার, অর্থাৎ অ্যাডমিশন টেস্ট যে রোল নাম্বারটা দেওয়া আছে তোমার অ্যাডমিট কার্ডের উপরে, ওই অ্যাডমিশন টেস্ট রোল নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর সার্চ করলে তুমি কিন্তু তোমার রেজাল্টটি দেখতে পারবে, তুমি কত মার্কস পেয়েছো, কী কী পেয়ে মানে কত মার্কস পেয়েছো, কয়টা ভুল হয়েছে, বা তুমি কোন কলেজে চান্স পেয়েছো, কোন সাবজেক্টে চান্স পেয়েছো না পেয়েছো, সব কিছু তুমি এখান থেকে দেখতে পারবে। কীরকম তোমাদের এখানে যখন অ্যাপ্লিকেশন আইডি দিয়ে লগ ইন করবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন আইডি যখন সার্চ করবে তখন এই স্টুডেন্টের সমস্ত ইনফরমেশন অর্থাৎ অল ইনফরমেশন কিন্তু এখানে চলে আসবে। যে অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার দেওয়া আছে, এক্সাম সেন্টার দেওয়া আছে, কোড দেওয়া আছে, কলেজের নাম দেওয়া আছে, সকল কিছু এখানে কিন্তু দেওয়া থাকবে। সেম তোমাদের এখানে যখন তুমি তোমার অ্যাডমিশন টেস্ট রোল নাম্বারটা দিবে তখন তোমাদের এরকম করে তোমার কত নম্বর পেয়েছো, কোন কলেজে চান্স হয়েছে, কোন সাবজেক্টে হয়েছে না হয়েছে, তুমি ফেল করেছো না পাস করেছো, সকল কিছু এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। তোমাদের মূলত এই দুটো উপায়ে তুমি কিন্তু রেজাল্টটি দেখতে পারবে। যখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করবে তখন তোমাদের আমি অবশ্যই স্ক্রিনের মাধ্যমে নোটিশ সহকারে প্রমাণ সহকারে তোমাদের দেখিয়ে দিব, প্লাস তোমাদের রেজাল্টটাও দেখিয়ে দিব। যে কোনো একজনের রেজাল্ট দেখিয়ে তোমাদের স্ক্রিনের মাধ্যমে ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিবে যে তোমাদের রেজাল্টটি প্রকাশ করেছে, এইভাবে তোমরা রেজাল্টটি দেখতে পারবে, বুঝতে পারছো? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন সকল কিছু পাওয়ার জন্য। আর তোমাদের আমাদের এই চ্যানেলটাকে কিন্তু তোমাদের অনার্স ভর্তি হওয়ার পরে প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষের ইনকোর্স ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাবে, আর তারপর আমাদের ফর্ম ফিল আপ আপডেট সকল কিছু পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, আমি তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।